আমি কেন আজকে আইছি, আমি একটা সংবাদ সম্মেলন করছি আমার বিরুদ্ধে। বারো তারিখ একটা সংবাদ সম্মেলন আমার বাসুর কোয়াজাইলে করছেন, মিথ্যা মিথ্যা কথা দিয়া তাইন সংবাদ সম্মেলন করছেন। এর সিলেট প্রেস ক্লাবও আমি তীব্র নিন্দা জানাইছি, আমি মিথ্যাচার করছেন তাইন আমার বিরুদ্ধে। এবং আমি লন্ডন থাকাকালীন সময়ে তাইন নজই শামিম খাসাই লইয়া রাত বারোটার পরে আমার গেছে তাইন ফোন দিছন, আমার ডকুমেন্ট আছে, তানোর নাম্বার আছে, তাইন যেন আমার ওরকম মানসিক বেমার দিছন। আমি এখন এরকম অবস্থার উপরে আমি নিজেও অসুস্থ হইয়া পড়ছি, প্রাণনাশর হুমকি দিছে আমারে, শেষ যতবিল করছে না অতবিল লন্ডন যাইতো নাই। এর বাদে শামিমে আমারে কইছে তুই লন্ডন তাকে আওয়ার পর পরও তোরে আত করা আইনানুগ ব্যবস্থা আমি নিছি, আমার চলতে আছে। শিউলি আক্তার, আমি লন্ডন প্রবাসী, আমি কার্ডিফ থাকি। আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চান্তরে লইয়া সপরিবারে গ্রামর বাড়ি আসামপুর দরপাড়া জলালপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত। এখন আমি লন্ডন থাকাকালীন আমার হাজব্যান্ড থাকাকালীন তারা আমার ঘর জ্বালাইছে, বেড়া তুলিয়া নিছে। আমি অক্টোবরের সতেরো তারিখ লন্ডন থাকি আইছি, আমি উনিশ তারিখ আমার গরো গেছি। এখানে আমি লন্ডন থাকতে শুনছি আমার ইটা জ্বালানি হয়েছে, বেড়া তুলে হয়েছে, আমি গেছি দেখতাম করি। আমি যখন জলালপুরের বাজারে দিয়ে গেছি, স্বামী মরণ একটা কাঠের দোকান আছে, এ আমারে দেখছে, আমারে দেখছে আমি যাইরাম জেনে অবাই দি। আমার লগে আমার ভাই জাহাঙ্গীর অসুস্থ ভাই আমার আছিল, তার পাওয়ার মাঝে তেরোটা স্ক্রু লাগাই হুন্ডারে অ্যাক্সিডেন্ট করি আমার মা আর আমার বোন আর আমার চাচার ঘর ভাই লগে আছিল সুহেল, আর কেউ আমার লগে আছিল না। আমি যখন বাজারে দিয়ে যাইরাম, স্বামী আমারে দেখার সাথে সাথে হে ফোন দিয়া কোয়াজালি নজই খাসাই এর বাদে শামিম আরও অনেকজন আমি চিনতাম না এরারে আইয়া আমার গেট খোলার সাথে সাথে আমার চাচার ঘর বাই শুয়েলে গেট খুলিয়া আমরা গরো হামাইছি, অন্য চেয়ার আছে দুইটা প্লাস্টিকর, আমি অন্য বইছি। বাড়াইতেও কোয়াজাইলে আইয়া আমার শামিমরে কইসন দরিয়া আমারে মারতো ফিরতো, মারিয়া দরিয়া আমার চেয়ার টিয়ার ভাঙ্গিয়া আমারে মাটিত ফালাইয়া তারা মারছে। মারার পরে আমার গেছ তাকি লুটপাট করিয়া নিছে, আমার সোনা তিন ভরি নিছে, বেগ আমার বিয়াল্লিশ হাজার টাকা নিছে, আমারে মারছে, আমার মারে ধাক্কা মারছে। আমি ডক্টরের গেছে গেছি ওসমানী হসপিটালও আমি দুই দিন আসলাম। আর ইনো থাকাকালীন কেউ নাই আমার, আমরা যেন এরকম ব্যবহার করেন। আমার অসুস্থ ভাই, তার রড পাওয়ার মাঝে তেরোটা স্ক্রু, এ ফোন করছে আমার দেওর সাজ্জাদ হোসেন রে, ফোন করিয়া কইছে আমরা ওখানেও আইছি, আর ফরিদ রে ফোন করছে, ফোন করিয়া কইছে আমরা ওখানেও আইছি, তারা আমরা উপরে হামলা করেন। তো তারা দুইজন আমরার কাছে আইসন, সাজ্জাদ হোসেন আইসন, হুনিয়া আইসন ও কথা, আর ফরিদ আইছে আর লিটন আইসন, তারা হুনিয়া আইসন।
আওয়ার পরে তারারেও গালাগালি বকাবকি করছে, করার পরে ইনো তারা বহুত মানুষ আনছে, মাইর করতো করি গালাগালি করছে, অন গেট লাগাইয়া তারারে রাখা হয়েছে। আমি তো আর কইতাম পারি না, আমি সেন্সলেস হইয়া হসপিটালও আমি আমারে লইয়া গেছে গি ও আমার চাচার করে বাই শুয়েলে।
মূলত এই ঝামেলাটা কিতা লাগি?
মূলত এই ঝামেলাটা, এই জায়গাটা আমার বাসুরের নামে আদা, আমার হৌরের নামে আদা, আমার জামাইয়ের নামে আদা, ক্রয় সূত্রে মালিক সত্তর ডিসিমিল জায়গা, বাউন্ডারির ভিতরে ছয়ত্রিশ ডিসিমিল, বাউন্ডারির বারো হইল গিয়া চৌত্রিশ ডিসিমিল। মূল কথাটা আমার যে বাসুর কোয়াজালি তাইন গুন্ডা বাহিনী সাদাবাজ, তারা পয়লা ফার্স্ট টাইম আমার কাছে সাদা চাইছে পাঁচ লক্ষ টাকা, এই স্বামী মেয়ে আর নজইয়ে খাসাইয়ে। এই সময় আমার বাসুর লন্ডন আসলাম, আর ও লন্ডন থাকাকালীনও এই জায়গাটা তারা মৌখিকভাবে বাইটটা দিছে নজর মারফতে, বিজয় যেন আছিল মরির আছে, সব তার ডকুমেন্ট আমরার কাছে আছে। তারা উত্তর সাইড নিত, আমরা দক্ষিণ সাইড নিছে, তারা ওয়াল সাইড নিত, আমরা আনা ওয়াল সাইড দিছে। এই নজরিও মাটি খাটিয়া দেওয়াইছে ঠিকাদার, আমি চিনি না, লন্ডন প্রবাসী আমি ঠিকাদারও চিনি না, মাটি খেয়ে খাটে অত জানি না, সব তো ইয়ে করছে। যে সময় গোটা পূর্ণ নির্মাণ হয়ে গেছে, এখন তারা আমার কাছে সাদা সাদা খুঁজে আর নাইলে চাবি খুঁজে। ও স্বামী মেয়ে হে ইকানো বলে পাথরের বিজনেস করতো, সেও চার স্টল বানাইতো। যে সময় আমি আমার চাবিটা না দেওয়ার কারণে ও তারা আমার মিটার জ্বালায় বেড়া তুলে, আর এখন তারা আমার বাসুরে লইয়া তারা এই জায়গাটা কেউ আমারে বঞ্চিত করে দিত।
আমি এখন লন্ডন।
বারো তারিখ একটা সংবাদ সম্মেলন করছেন কোয়াজ আলী। মিথ্যা এবং মিথ্যা প্রপাগন্ডা চালাইয়া সিলেটও আমার বিরুদ্ধে মানহানিকর কিছু বক্তব্য দিছেন। আমরা একটা প্রবাদ আছে যে ডেকি স্বর্গে গেল দান ভাঙ্গে। কোয়াজ আলী লন্ডনের একজন অপরাধী এবং লন্ডন থেকে মামলা খাইয়া পলাতক দেশ আইয়া জালালপুরের কিছু সন্ত্রাস বাহিনী নিয়া একটা গ্যাং তৈরি করছেন। কোয়াজ আলী, শামীম, নজয়, খাসাই সহ সেলিম সহ একটা গ্যাং তৈরি করছেন। তৈরি করিয়া এই ভূমিখেকু চক্ররে নিয়া যে আমার দুলাভাই, আমার বোনের যে স্বামী মাসুদ আলী, তানর জায়গা আত্মসাৎ করার লাগি বিভিন্ন অপচেষ্টা চালাইরা। এর ধারাবাহিকতায় আমারে প্রাণনাশর হুমকি, আমি এই জায়গার আমমুক্তার হিসাবে আমারে প্রাণনাশর হুমকি দিরা যে মাইরা ফালাইলি তা বিভিন্ন সন্ত্রাসীর নাম ধরে আমারে মেসেজ দিরা, আমার দুলাভাইরে মেসেজ দিরা, আমার বোনরে মেসেজ দিরা। তার ধারাবাহিকতায় এই গড় আগুন জ্বালাইছেন। আগুন জ্বালানির প্রমাণটা হইল গিয়া আগুন জ্বালাইছেন, মিটার জ্বালাইছেন। এতদিন আমরা প্রমাণ পাইছিলাম না। আমরা পল্লী বিদ্যুৎ মিটারের লাগে আবেদন করায় তাইন গিয়া এই জায়গাত একটা দরখাস্ত দিছেন যে এই জায়গাত মিটার না দেওয়ার লাগি। এতে প্রমাণিত হয় যে এই গড়টাত আগুন তাইন জ্বালাইছেন। এই মাসুদ আলীর যে সীমানা প্রাচীর তেইশটা পিলার দেওয়া আছিল, সীমানা প্রাচীর দেওয়া, এই তেইশটা পিলার দিন দুপুরে এই কেয়ারটেকার সহ আশেপাশের মানুষ যারা আছে তারা দেখছেন এই পিলারগুলা তুলিয়া নেওয়া হয়েছে। কিন্তু খোয়াজ আলী তানোর পুরানা খাইসলত পাল্টাইতে পারছেন না। লন্ডন যেরকম অপরাধী, বাংলাদেশও হইল গিয়া অপরাধী, মাদকাসক্ত এবং এলাকার যে সন্ত্রাস বাহিনী নিয়া তাইন যে মিথ্যা বিভ্রান্তিকর মানহানিকর প্রেস কনফারেন্স করছেন সিলেট প্রেস ক্লাব বারো নভেম্বর, আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি সিলেট শহরের একজন পরিচিত মুখ, সামাজিক।
আপনারা কোনো আইনানুগ কোনো ব্যবস্থা নিছেন?
আমরা আগে একটা পিবিআই মামলা করছি, এই মামলাটা তদন্তাধীন আছে এবং আরেকটা মামলা আছে যে চাঁদাবাজি এবং মারধরের একটা মামলা আছে, এটাও তদন্তাধীন আছে। আর আমি এই জিনিসটা কইতাম চাইরাম, আমি সিলেটের একজন সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব, যারা ফেসবুকও দেখবা বা ইউটিউবও দেখবা, আপনারা আমারে চিনেন, আমি সামাজিক কাজের সাথে জড়িত। আমারে একটা রাজনৈতিক ট্রেন্ড দিয়া এই খোয়াজ আলী যে বিভ্রান্তিকর তথ্য প্রচার করছেন, আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। দেশবাসীর উদ্দেশ্যে আমি চাইরাম যে মাসুদ আলী এবং আমার বোন যে যুক্তরাজ্য প্রবাসী, এরা হইল গিয়া প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তারা এই দেশ আইতা আইয়া দেশ উন্নত হইতো, তারা স্থাপনা করতো বা দেশের রেমিটেন্স আনতো। কিন্তু এই যে বিভ্রান্তিকর যে লুটপাট এবং জবরদখল ভূমি চক্র, তারার কারণে এরা দেশমুখ থাকিয়া মুখ ফিরাইলার। তো আমরা চাই যে প্রশাসনের কাছে জোর দাবি জানাই যে আমরা যে মাসুদ আলীর যে সম্পত্তি আছে এগুলা কিভাবে মানে তার কাছে আইতো এবং এই দখল ভূমি দখল মুক্ত থাকতো, এই জিনিসটাই আমরা।
স্লিপ লইয়াও স্লিপের উপরে মামলা তাইন রেকর্ড করিলেন, আমারে এক নম্বর আসামি দেন, আমার ফরি ছোট ভাই রে আসামি করন নজইয়ে ওই যে ভূমি কেকু নজই তান বাদি হইয়া ভূমি কেকু নজই বাদি হইয়া আমার জাহাঙ্গীর ভাই তালই করো ভাই তানরেও আসামি এখন পারলাম আমার তানরেও আসামি করুন। আমার বড় ভাই সুহেল আহমদ তাইন তখন সাগর ডিগির বার, তাই একজন সামাজিক মানুষ বালা মানুষ, তানরেও আসামি করছে। করিয়া যাই হোক আমরা বেইল লোয়াত গেছি, বেইল লোয়াত গিয়া দেখা যায় আমার ছোটো ভাই যে ফরিদ আহমদ ফুফুর ঘর ভাই তারে কোর্টে জেলও দিলাইছে। আর আরও একটা বাইরে এর আগে কোর্টও যাওয়ার আগে লিটন আহমদ, এও একজন ব্যবসায়ী আসামপুরের, ভুসিমালের দোকান আছে, তারে দোকান অবস্থায় বাড়িতে ইয়া ঘুমাইছে, পুলিশে থানাত লইয়া যায় কি কুতুবালি থানা। আমি চাইয়ার একটা চাইয়ার যে আমার এই যে চাচা গরু ভাইয়ের যে অবস্থা, আমরা মান মারা আরম্ভ করছে, আমরা বিশেষ করে আমরা চাই চাচা চাই চাচার আওলাদর পক্ষ থাকি, আমরা বাই এগারো বাই বোনের পক্ষ থাকি কইয়া তীব্র নিন্দা জানাইয়া যে এই সিন্ডিকেটটা বা আমার চাচা গরু ভাই এ এ যে অতদিন থাকবো এলাকারে সমস্যা ফেলাইব, এমনকি তার আত্মস্বজন বাইরেও সমস্যা ফেলাইব, আমরারে সমস্যা পাইব। এটার সমাধান আমি দেশবাসীর কাছে চাই আর।